প্রকাশিত হলো দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে তেসরা মার্চ থেকে, চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। এই প্রতিবেদনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করা হলো। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন এবং সময় জানিয়ে দেওয়া হয়েছে। তবে কোন দিনে কোন পরীক্ষা থাকছে এটি সঠিকভাবে জানা না থাকলে সমস্যার মুখে পড়তে পারেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। তাই ছাত্রছাত্রীদের যাতে পরীক্ষার দিনগুলি কোনোভাবেই ভুল না হয়ে যায়, এর জন্য অবশ্যই আরো একবার ভালোভাবে এই প্রতিবেদন থেকে পরীক্ষার দিনগুলির সম্পর্কে বিশদে জেনে নিন। পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের পক্ষ থেকে প্রকাশিত উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন অনুসারে দু হাজার পঁচিশ সালে তেসরা মার্চ থেকে আঠারোই মার্চ তারিখ পর্যন্ত চলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার জন্য নির্ধারিত দিনগুলিতে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত মোট তিন ঘন্টার পরীক্ষা নেওয়া হবে। যদিও health and physical education, visual arts, music এবং ভোকেশনাল পেপারের পরীক্ষাগুলির জন্য মোট দুই ঘন্টা সময় নির্ধারণ করেছে সংসদ। প্রথম পরীক্ষা তেসরা মার্চ দু হাজার পঁচিশ সোমবার, বাংলা, ইংরেজি, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি। চৌঠা মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার, health care, automobile, organise retailing, security, I T and I T S, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, vocational subject. পাঁচই মার্চ দু হাজার পঁচিশ বুধবার, ইংরেজি, বাংলা, হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংরেজি। ছয় মার্চ বৃহস্পতিবার ইকোনমিক্স। সাতই মার্চ শুক্রবার পদার্থবিদ্যা, পুষ্টিবিদ্যা, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার computer science, modern computer application, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music, visual arts. দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার কমার্শিয়াল আইন অ্যান্ড প্রিলিমিনারি অফ অডিটিং, দর্শন, সোশিওলজি। এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার রসায়ন, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, French. তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গণিত, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, অ্যাগ্রোনমি, ইতিহাস। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সোমবার বায়োলজি, বিজনেস স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান। আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার স্ট্যাটিস্টিক, ভূগোল, costing and taxation, home management and family resource management. প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বার্ষিক নিয়মে শেষ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে। পরবর্তী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টারের ভিত্তিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আয়োজিত হবে। শিক্ষার্থীরা বোর্ডের official website W B C H S C dot W B dot gov dot in থেকে ডাব্লিউবিএইচএস তারিখপত্র দু হাজার পঁচিশ চেক করে এবং ডাউনলোডও করতে পারবেন। শিক্ষার্থীদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ডাব্লিউবি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সকালের শিফটে সকাল দশটা থেকে একটা পনেরো পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রশ্নপত্র পড়ার জন্য শিক্ষার্থীরা অতিরিক্ত পনেরো মিনিট সময় পাবে। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা, ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল বিষয়ের পরীক্ষা হবে দুই ঘন্টার। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।